অর্থোপেডিক সার্জারি করছে, প্লাস্টিক সার্জারি করছে, পুরো নামটা হওয়া উচিত oral and maxillofacial surgery. Plastic surgery. তো প্লাস্টিক সার্জারি বলতে আমরা কি বুঝি? প্লাস্টি মানে কিছু চেঞ্জ করা, চোয়াল আগে পিছনে আছে সেটাকে অ্যালাইন করা, যে ঠোঁট মোটা করা, নাকের সৌন্দর্য বাড়ানো।
হুম। মোটা করা, হ্যাঁ। নাকের নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি নিয়ে। আজ আমাদের সাথে রয়েছেন maxillofacial surgeon doctor Gaurav Pal.
নমস্কার, আমার নাম ডক্টর গৌরব পাল। আমি assistant professor in the department of oral and maxillofacial surgery at Jain College and Hospital, Kashipur. I am also practicing surgeon in various parts of Kolkata.
Sir, ম্যাক্সিলোফেশিয়ালটা actually কি?
As the name suggest, আমরা নাম থেকে যেটা বুঝতে পারছি, পুরো নামটা হওয়া উচিত oral and maxillofacial surgery. Oral মানে মুখের ভেতর, ম্যাক্সিলো, ম্যাক্সিলো মানে কথাটা এসছে ম্যাক্সিলা মানে উপরের চোয়াল, ফেসিয়াল, ফেসিয়াল মানে পুরো মুখমণ্ডল, সার্জন মানে মুখের ভেতর, মুখের বাইরে আর পুরো ফেস যে সার্জিক্যাল স্পেশালিটি এর কাজ করে তাদেরই ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন বলা হয়।
তো স্যার, এই ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিটা কোন কোন ক্ষেত্রে হয়?
যদি খুব সংক্ষেপে বলা হয় তাহলে বলা যেতে পারে ম্যাক্সিলোফেশিয়াল সার্জন তারাই যারা অর্থোপেডিক সার্জারি করছে, প্লাস্টিক সার্জারি করছে, অঙ্কো সার্জারি করছে আর জেনারেল সার্জারি করছে, কোন জায়গায়? হেড অ্যান্ড নেক রিজনে।
আচ্ছা
এই সার্জারিগুলো তারাই করে থাকে যারা MDS in oral and maxillofacial surgery.
আচ্ছা স্যার, ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিতে ধরুন আপনি যেটা বললেন যে প্লাস্টিক সার্জারি করা হয়, বা এটা কি ধরুন মুখের ভেতরে যে কোনো রকম সার্জারি, কি কি রকম সার্জারি করা হয়?
Right, plastic surgery. তো আগে বুঝতে হবে যে প্লাস্টিক সার্জারি বলতে আমরা কি বুঝি। প্লাস্টিক সার্জারি কিন্তু কথাটা প্লাস্টিক থেকে আসেনি, কথাটা এসেছে প্লাস্টি থেকে।
হুম। হুম।
প্লাস্টি মানে কিছু চেঞ্জ করা, কে প্লাস্টি বলা হয়।
আচ্ছা।
তো যে সার্জারি কিছু চেঞ্জ করছে শরীরের মধ্যে, কিছু টিস্যুর ওরিয়েন্টেশন চেঞ্জ করছে, সেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয়। তাহলে প্লাস্টিক সার্জন আর ম্যাক্সিলোফেশিয়াল সার্জন যারা প্লাস্টিক সার্জারি করছে কি difference? Maxillofacial surgeon plastic surgery সেই জায়গারই করবে যেখানে তারা এন্টাইটেল, মানে হেড অ্যান্ড নেক রিজনে, স্টার্টিং ফ্রম the clavicle মানে আমাদের কলার বোন টু the skull, আমাদের মাথা অবধি, এই রিজনের যে কোনো প্লাস্টিক সার্জারি একটা ম্যাক্সিলোফেশিয়াল সার্জন করবে।
আচ্ছা। আচ্ছা।
যেটা আপনি জিজ্ঞেস করলেন কি কি সার্জারি, ছোটখাটো ধরুন কারুর আঁচিল আছে সেটাকে কেটে বাদ দেওয়া থেকে শুরু করে কারুর নাক বেঁকে আছে সেটাকে সোজা করা, বা কারুর চোয়াল আগে পিছনে আছে সেটাকে অ্যালাইন করা, সব রকম।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
বা এখনকার দিনে অনেক অভিনেত্রীরা যেটা করে থাকেন যে ঠোঁট মোটা করা, নাকের সৌন্দর্য বাড়ানো, ভুরু ঠিক করা, সব কিছুই।
হুম। মোটা করা, হ্যাঁ। নাকের সৌন্দর্য বাড়ানো। তো স্যার, এই ওরাল ম্যাক্সিলো সার্জারিটা ধরুন মুখের ভেতরে ধরুন কারোর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বা দাঁত ভেঙে গেল, বা কোনো হাড় ভেঙে গেল, বা আপনার চোখের নিচের কোনো হাড় ভেঙে গেল, সেই ক্ষেত্রেও কি সার্জারিটা করা হয়?
হুম হুম।
মানে আপনারা করে থাকেন?
রাইট রাইট। যেরকম হাত বা পা ভেঙে গেলে আমরা প্লেট বসাই, সেই প্লেটটা বসাই হচ্ছিল অর্থোপেডিক সার্জন।
হুম। হ্যাঁ।
চোয়ালের হাড় ভেঙে, চোয়াল ভেঙে গেল, চোয়ালের হাড় ভেঙে গেল, বা চোখের তলার হাড় ভেঙে গেল, বা কানের সাইডের যে জয়েন্টটা সেটা ভেঙে গেল, এখানে যে যারা প্লেট বসাবে, যারা ফিক্স করবে, তারা হচ্ছিল ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জন।
হুম। আচ্ছা।
সেটা অর্থোপেডিক করবে না, অর্থোপেডিক করবে হাতের, পায়ে বা শরীরের অন্য জায়গাতে। যখনই এটা গলা আর মাথার মধ্যে চলে আসলো, তখনই সেটা করবে হচ্ছিল ম্যাক্সিলোফেশিয়াল সার্জন।
স্যার, মুখের ভেতর যদি কখনো ক্যান্সার হয়, যাদের ওরাল ক্যান্সার যেটাকে বলে, ওরাল ক্যান্সার যখন হয়, তো ওরাল ক্যান্সারের ক্ষেত্রেও কি আপনারা সার্জারি করেন?
হ্যাঁ, রাইট রাইট রাইট, নিশ্চয়ই। ওরাল ক্যান্সার এমনই একটা জায়গায় ডিল করে যেটা ওরাল ক্যাভিটির ভেতরে বা ওরাল মিউকোজাকে ইনভলভ করে থাকে।
হুম।
এবার এই পার্টিকুলার সার্জারি অনেক লোকেরা করতে পারে, অনেক লোকেরা বলতে অনেক স্পেশালিটি ডাক্তাররা করতে পারে।
আচ্ছা।
সবার প্রথমে করতে পারে হচ্ছে হলো oral and maxillofacial surgeon, ENT R MCH onco surgeon.
hmm hmm. আচ্ছা।
আবার কিছু কিছু জেনারেল সার্জনরাও করে। এবার আপনাকে বুঝতে হবে যে ডিফারেন্সটা কি।
হুম।
যে জেনারেল সার্জন, যে এমসিএইচ করেছে, সে সারা শরীরে ক্যান্সার সার্জারি করছে, আর যে ওরাল সার্জন বা ম্যাক্সিলোফেশিয়াল সার্জন, সে শুধু ওরাল ক্যাভিটির ভেতরে বা নেকে বা মুখে সেই ক্যান্সারটাকে শুধু ডিল করছে।
আচ্ছা। আচ্ছা।
তার ডোমেনটা সীমাবদ্ধ হচ্ছে হলো হেড অ্যান্ড নেক রিজনে।
রিজনেবল।
সে 100টা কাজ যদি 100টা ওরাল সার্জারি মানে ক্যান্সার অপারেশন করে, সে 100টাই করবে হচ্ছে হলো এই মুখমণ্ডলের চারিপাশে বা মুখমণ্ডলের ভেতরে। আর অপর ক্ষেত্রে জেনারেল সার্জন হয়তো 100টা ক্যান্সার সার্জারি করেছে, তারা সারা শরীরের ক্যান্সার সার্জারি।
হুম।
এবার আপনি বুঝতে পারছেন যে একটা মানুষ একটা জায়গাতেই 100 বার কাজ করছে, আর একটা মানুষ 100টা কাজ করছে বিভিন্ন জায়গাতে, কার কোথায় দক্ষতা বাড়বে?
হুম।
যে এক কাজ যে 100 বার করবে তার দক্ষতা বাড়বে, না এক কাজ যে 10 জায়গায় করে বেড়াচ্ছে তার দক্ষতা বাড়বে?
দুটোই ডিফারেন্স তো।
দুটোই ডিফারেন্ট। কিন্তু আমি যদি একটা কাজ বারবার করি আমার দক্ষতা সেখানে বাড়বে, না আমি একটা কাজ যদি ঘুরিয়ে ফিরিয়ে করি সেখানে বাড়বে?
ঘুরিয়ে ফিরিয়ে করলেই হয়তো বাড়ে, বা একটা কাজ আপনি একটা জায়গাতেই যদি করেন।
আচ্ছা, সচিন তেন্ডুলকর যে স্ট্রেট ড্রাইভ প্র্যাকটিস করেছে, সে একটা ধরনের স্ট্রেট ড্রাইভ সারা দিন সারা বছর বছরের পর বছর প্র্যাকটিস করে গেছে।
হুম। হুম।
আর আমি খেলতে জানি না, আমি একবার স্ট্রেট ড্রাইভ প্র্যাকটিস করছি, আমি একবার অফ কাট মারছি, কার দক্ষতা বাড়বে?
হ্যাঁ, তাহলে তো আপনাদেরই দক্ষতা বাড়বে, মানে ওরাল অ্যান্ড।
একটা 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 কথা আছে না, practice makes a person better.
হুম হুম।
তো একটা কাজ আমি যদি 100 বার করে থাকি তাহলে আমার দক্ষতা অবভিয়াসলি সেখানে বাড়বে।
বাড়বে। ওকে, ধন্যবাদ ডক্টর গৌরব পালকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য। ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ উপকারকে। আপনারা UpkaR অ্যাপের মাধ্যমে বিভিন্ন ডাক্তারকে বুক করতে পারবেন, আমাকেও পাবেন। আমি SOS health care Dumdum, Sanjeevani Bagbazar আর বরানগর, আর স্টারলিং হসপিটাল সোদপুর, এই জায়গায় অ্যাভেলেবেল থাকবো। আপনারা উপকারের অ্যাপের মাধ্যমে সেটা আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন কোনো এরকম কারো সমস্যা থাকলে। আর UpkaR আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেটাকে ব্যবহার করতে পারেন।